টিফিন বেচবে না, সন্ধ্যে হলে বেচবে না, রাত্রে দিয়ে বেচে না কোনো দোকানে। জামাই দিনের বেলা মানে শুই আছে টিফিন এমনি
সেফটি পিনের কথা কয় না, সুইয়ের কথা জানি।
না, সে টিফিন আর শুই মানে বেচে নেই, শুয়ে শুই বেচে না,
সুই বেছে না, সেফটি পিনের না, সুই আগে সুই বেচে কি নাম কয় না, কাঁথা শিলা নিয়ে কইতো।
রাত করে বেচবে না।
সেফটি পিনে কিচ্ছু না তো আমার দোকানদারের বেচা, এই যে দাদা ধূপ বেচে না।
আচ্ছা যাই হোক, হুম, কিছু কিছু জিনিস আছে মাদুলি বেচে না।
নমস্কার, শুভরাত্রি সবাইকে জানাই। তো সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে কি অবশ্যই জানাবে কমেন্টে। আর চলে এসো ঝটপট করে লাইভে, দেখো আমি এসে দেখো আমার ও বাবা তাড়াতাড়ি করে সারাদিনে মাথার চুলের অবস্থা কি হয়েছে।
এই যে খেলবি, এই যে মা কাছে দিবে না, মা কাছে দিবে মাইন্ড।
আচ্ছা রাখো, একদম দেখো মাথাটা আসলে চুলগুলি সব আঠা আঠা হয়ে গেছে। কালকে মাথাটা ধুম, কি অবস্থা
ছয় সাত আট।
জানি এ তো সারাদিন লাইভে আসলে কি আসবে? তা কি করবো, ভিডিও বানাবো না, তাই চলে আসলাম আবারও লাইভে। কালকে কি করব, গোপীনাথপুর কালকে যাবো না, কালকে কালকে সবাই শিবরাত্রি না চলে যাবে।
হুম, কালকে যাবো না, বুঝতে।
একবার বৃহস্পতিবারে তো আমার ডেট, বৃহস্পতিবারেই যাবো। আমারও বাড়াইতে হবে।
কে দিবি?
কি হলো চুলের? আরে বলো না, চুল একদম সারাদিন গাড়িতে থাকতে থাকতে চুল এত আঠা হয়ে গেছে না, ধুলোবালি থাকে আর ধরতে পারছি না, তাই চুলগুলি ক্লিপ দিয়ে এরকম টানছি, ভালো লাগছে। চুল একদম পাটের হিসুর মতন, চুলের জাত ভালো না, একদম খারাপ। কি অবস্থা দেখো। চিরুনি করো না ও ঠিক হয়ে যাবে, চিরুনি করো না ঠিক হয়ে যাবে। আর এটা দিয়ে ঠিক হচ্ছে, এটা দিয়ে ভালো আরো। এবার চিরুনি লাগালে মাথার চুল টুল টেনে ছিঁড়েই ফেলবো। এই দেখছো তো কি অবস্থা। ক্লিপ চিরুনি কাজ হয়। এই যে চিরুনি হয়ে গেল।
শিল্পী, এটার মধ্যে কিন্তু কারেন্টের বিল আছে, টাকা
হ্যাঁ, জট হয়ে দেখ
এদিকে তাকাও, কারেন্টের বিল আছে কিন্তু।
দেখছি। হ্যাঁ হুম হুম, জট হয়ে দেখছি। হ্যাঁ জট হয়ে গেছে। সারা দিন এরকম গাড়িতে হাওয়া থাকলে মানে চললে কি হবে বলো তো? সারাদিন গাড়ি চলছে, তোমাদের দাদাভাই গাড়ি টানছে, আর ধুলোবালি যত আসে সব গাড়ি সামনে দিয়ে গাড়ি যায় হেই সেই, আর ধুলোবালি এসে মাথা, চুলটি সবসময় ক্লিপ দিয়ে আমি এইভাবে বাঁধি, আর সব এরকম পিছে চলে গেছে। তো এরকমভাবে যাই তো। আর ধুলোবালি কি অবস্থা, খোপা করে গেলে ভালো হয়, ধুলোবালিটা এতটা লাগে না। আর চুল একদম, চুলের জাতও ভালো না, একদম পাটের হিসুর মতন কালো। কালো কালো কা কালো, এটা এই তুমি বলো তো, কা কালো কে এগারো কি হবে? কালো, কালো, তাহলে সজফলা ম সম পশু, কালো শ্যাম্পু।
হুম,
ও আচ্ছা, কালো। একটু ভুল হয়ে থাকলে নিজেদের পরিবারে একজন মনে করে ক্ষমা করে দিও, কারণ আমি তো এতটা পড়াশোনা, আমি একটা গাধা গরু, পড়াশোনা জানি না। কালো শ্যাম্পু করে নেবে, কালো শ্যাম্পু করে নিলে ভালো হবে। কালো শ্যাম্পু করে নেবে। কালো শ্যাম্পু আমার চুলের কালারটা কিন্তু কিন্তু খুব সুন্দর। পয়সা দিয়ে মানুষের কালার করে, আর আমার কিন্তু ন্যাচারালি এরকম কালার, আমাকে একদম জন্মের থেকেই আমার চুলের কালার এরকম। তো পয়সা দিয়ে চুল কালার করতে যাবো কেন বলো তো? সবাই লাল করে, আর আমার এমনিতেই লাল। আমার বরের অনেক টাকা বেঁচে যাবে।
ওষুধ বিল আমিই খাই, তুমি খাও না?
কালো না করলে, কালো না, কালো না কালো বলছো। কই না, ওই ওই কি আর বলো কুম কুম্পার গরুর গরুর লেজ না, গরুর গরুর গাড়ির ও সুন্দরী তোমার কথা কোথায় বাড়ি বলো?
হ্যালো, তাড়াতাড়ি তোমার লাইভ নতুন, আমি আমি কি কেন কেন্ট করতে কেন্ট করতে পা
হুম।
পারি।
পেঁয়াজ দিলে তো বাইরে।
তুমি আমার চ্যানেলে নতুন এসছো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দাঁড়াও।
যাই হোক, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা ক্ষমা করে দেবে। পরিবারের একজন মনে করে, আমি কিন্তু এতটা পড়াশোনা জানি না তো, তবে চেষ্টা করি। সত্যি গো, দেখো চুলটা একদম বাজে। হ্যাঁ
আর পেঁয়াজগুলি খাইতে পারো তো? পেঁয়াজ
না, এদিকে একটু টান দিয়ে নিয়ে এসো।
আলু হ্যাঁ,
পিউ পিউ, তো পিউ ভালো, আমি তাতে কোনো আমার আনন্দ লাগছে তুমি লিখেছো, আমার হ্যাঁ হ্যাঁ কোনো ইয়ে না।
পেঁয়াজ খাইতে পারো না?
পিউ কি আর আর কাটাবে না চুল, কাটাবো না চুল, চুল কাটতে হয় না গো। চুল যখন ইচ্ছে হয় আমি কি করি বলো তো, আমার নিজের কাছে আসে কেটে ফেলি, নিজে নিজে কেটে ফেলি, তার জন্য পার্লারে পয়সা খরচা করবো? আমি নিজে নিজে কাটি। তোকে কীরকম হয়েছে? কাটাবে চুল? চুল কাটাবো কেন, ভাল লাগছে না? ভাল লাগছে না আমার চুলগুলো? ঠিক আছে তাহলে কাটাবো। হ্যাঁ তাহলে চুলগুলি কাটাবো, কারণ তোমরা যেহেতু বলছো। দেখো না, বুড়ো প্লাক করি না, বিয়ের আগে সাপ মানে সপ্তাহ সপ্তাহ বুড়ো প্লাক করতাম, আর তোমার দাদা ভাইয়ের এখানে এসে বৎসরে মনে বুড়ো প্লাক করি না। আমি আসবো কাটতে, টাকা লাগবে না। ও আমার বোনু, না না কেন, তুমি আসো, আসলে এটা ঠিক ন্যায্য টাকা দিয়ে দেবো, দেবো না কেন? আর যদি দিদি দিদি বৌদির মনে করে কাটা, তো নিজেদের মানুষ, টাকা দিতে হবে না, দিতে গেলে রাগ করবে। তো অনেক অনেক ধন্যবাদ তুমি বলার জন্য, তাতেই আমি পেয়েছি, কারণ তুমি তো অনেক দূরে। তো যাই হোক, তুমি বলেছো, এটাই শুনে আনন্দ লেগেছে যে আমার ছোট বোন ভাই বলেছে যে যে চুল কেটে দেবে, পয়সা লাগবে না, তাতেই আমি খুব আনন্দ।
এ কথাটা তো বলার লোক থাকা চাই, নিজের ভাই বোন হলে হয়তো, তুমি আমার নিজের বোনের মতন তাই বললে ঠিক আছে। তো চুল আমি কাটি, ইচ্ছে হয় যে এক সময় খুব লম্বা করি, আবার এক এক সময় যখন চুলের জাত ভালো না তো কেটে ফেলি তার জন্য। আমি পার্লারের কাজ করি। হ্যাঁ তুমি পার্লারের কাজ করো, আমি জানি, তুমি আমার লাইভে আরও এসছো। আমরা তো কত তোমরা কত সুন্দর কাজ করো, আর আমরা কোনো কাজেরই হলাম না গো। পার্লার কাজটা শিখতে চেয়েছিলাম কিন্তু পারিনি তখন। আমার চুলের কালারটা কীরকম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। ব্রাউন হয়, ওখানে রৌদ্র নাই তো তার জন্য এরকম লাগছে। চুলের কালারটা কিন্তু সুন্দর আসে, কিন্তু চুলের যাত্রা ভালো না, ফেসু চুল একদম সরু সরু, মোটা চুল দেখতে সুন্দর হয়। সুন্দর, thank you. দেখো এই যে কালারটা দেখেছো, এরকম করলে কালারটা সুন্দর আসে। এখনো তো রোদ্র না, ঘরে বসে রয়েছি তার জন্য। যখন রোদ্রে যাই না, আমার নিজের কালারটা, চুলের কালারটা আমি ভাবি যে মানুষে পয়সা দিয়ে চুল কালার করে, আর আমাকে ঠাকুর অরিজিনাল চুল এরকম কালার দিয়ে দিল, I am তো অবাক। কোথায় চলে গেলে তোমরা? শিগগির চলে আসো ঝটপট। আমার কিন্তু আজকে মোবাইলে চার্জ নেই, কারণ সারাদিন গাড়িতে বসে বসে শুধু মোবাইল দেখি, ওর ভিডিও দেখি, এর ভিডিও দেখি, ভিডিও সবারই দেখি, ভালো লাগে, কিন্তু ওই কমেন্টই করা হয় না, লাইকও করা হয় আবার করা হয়ও না, কিন্তু ভিডিও সবাই দেখি, এটা ঠিক। লাইক কমেন্টের থেকে তো ভিডিওটা এবার এবার ভুল হবে না, যার ভিডিওই দেখি লাইক মিস করব না, কমেন্টও মিস করবো না, কারণ যেহেতু ভিডিওটা দেখছি আমি, তো লাইক কমেন্ট করতে তো আর আমার কোনো অসুবিধা নেই, করে দেব। সবার ভিডিও দেখি বসে বসে কত। কিন্তু ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার বাড়ি থেকে একটু ঘুরে যাও সবাই এসে।
দেখো তোমরা বাড়িতে থেকে পরিশ্রম হয়ে যাও, আর আমি সারাদিন ঘুরে গাড়িতে বসে বসে পাগুলো এগুলি এরকম ব্যথা হয়ে যায়, কারণ সারাদিন বসে থাকি তো, আর পাগুলি ফুলে এরকম মোটা হয়ে যায়। তবু আবার চলে আসি তোমাদের সামনে, কিন্তু তোমাদের সামনে গল্প করলে আমি সত্যিই ভালো হয়ে যাই। আর আমি একটু গল্পের মাস্টার, কেউ যতই শরীর খারাপ থাকতো আগের থেকেই, যত জ্বর যত কিছুই থাকুক, কোনো দিন বিছানার মধ্যে আমি শুয়ে থাকতে পারি না। কেউ যদি আসে গল্প করে, বসে বসে গল্প, এটা আমাদের মানে ইয়ে কোনো। নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছে প্লিজ আমার পরিবারে আসো, আমার বাড়ির থেকে এসে একটু ঘুরে যাও। আর আমাদের এখানে কালকে স্কুল মাঠে অষ্টম পর্ব পরশুদিন আরম্ভ হবে। কালকে জল অধিবাস, জল ভরতে যাবো, তোমরা সবাই আসবে, তোমাদের সবার নিমন্ত্রণ রইল, সবার আমন্ত্রণ রইল, সবাই আসবে। এসে কয়দিন দুদিন বড়া খাওয়া দাওয়া হবে, আমাদের এখানে থাকবে। আর ওখানে যে আমরা যেহেতু ওখানে মানে সব ইয়ে ওখানে খাওয়া দাওয়া করবে, আমাদের বাড়ি করবে, থাকবে, চলে আসবে তোমরা সবাই কীর্তন শুনতে, তো বিশাল আনন্দ হবে। ভালো মন্দ খেতে না দিতে পারলেও শুতে জায়গা দিতে পারবো, নুন ভাত খাইতে পারবো, অতটুকু মানে আশা করতে পারি যে এতটুকু সবাইকে নুন ভাত খাওয়াইতে পারবো। ভালো মন্দ তো গরিব দিদি না পারলেও কিন্তু সবাইকে আনন্দ দিতে পারবো, এটাই সবচেয়ে বড় কথা। ঝটপট চলে আসো, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো।
একটা ভাই না বোন সেটা তো আমি বলতে পারি না, কিন্তু একজন বারবার আসছে আর যাচ্ছে প্রত্যেক দিনে, আর একটা লোকও কিন্তু আসে না কেন আমি জানি না। উনিও চেক করে মনে হয়, এসে এসে ঘুরে যায়। কেন গো, একটু আমার সঙ্গে গল্প করতে পারো না তোমরা? আমি কথা জানি না তাই তোমাদেরকে আনন্দ দিতে পারি না গল্প করে। যাক, তোমরা আমাকে একটু আনন্দ দাও গল্প করে, তাতেই শান্তি। এসে কিন্তু অনেক অনেক জানো বাড়ি এসে কতগুলো কাজ করতে হয়, এতগুলি মাল টেনে ঘরে আনতে হয়, ঘর ঝাড় দিতে হয়, অনেক কিছু গুছিয়ে গেছি। আর আজকে রান্নাটা করতে হয়নি, কারণ মা এসে দেখি ডাল না, সরি মানে কি বলতে কি বলে ফেলি, তো রুটি আলু ভাজি করেছে, তো সেইগুলো তোমাদের দাদাভাই আর মা খেয়েছে। আর ভাত ছিল সেটা আমি খেয়েছি, রুটি রয়েছে ওইগুলো আর খাইনি। তো অনেকগুলো কাজ করতে হয়, এসে সারাদিন থাকি না বাড়ি তো, আর আমার সব সহ্য হয় না। আমাদের ঘর বাড়িটা সুন্দর না ঠিক আছে, কিন্তু যথেষ্ট চেষ্টা করি পয় পরিষ্কার রাখার জন্য, এবার গুছাইতে পারি না, কারণ আমার ব্যাপারটা আলাদা, একটু ঘর দরজা খুব সুন্দর সুন্দর করে রাখবো, কিন্তু সেটা পারি না। আমাদের তোমাদের দাদাভাই আমাদের ঘরের মানে আগের স্মৃতির জিনিসগুলো যত পুরানো মানে বিশ্রী থাকলেও ফেলবে না, ওটা অন্য ধরনের। তো যাই হোক, এগুলোর জন্য আর ঘরের গ্ল্যামার আনতে গেলে তো টাকা পয়সার ব্যাপার আছে না, সেটাও দরকার আছে। এখানে কোন যাক একটা ইয়ে এসেছিলো তাই সেটা পড়ছিলাম। চলে আসো তাড়াতাড়ি, চলে আসো সবাই। কি কথা, তোমরা ছোট সময় এরকম খেলা করতে তোমরা? পাঁচ কোটি চলে আসো গো। আমি খেলা করছি একা একা, ভালো লাগছে না তাই। নমস্কার সবাইকে। ওকে, শুয়ে পড়তে হবে গো, কালকে রাত একটার সময় ঘুমিয়েছিলাম।
চুলটি বেঁধে ফেলি। কালকে মাথা সিঁদুর একদমই পরতে পারি না গো, সিঁদুর মোটা করে দিয়েছিলাম কিন্তু চুলকাতে চুলকাতে না শেষ। সিঁদুর দিলে একদম অ্যালার্জি হয়ে যায় এরকম। কতদিন সিঙ্গারও দিতে পারি না, সিঙ্গারও ইনফেকশন করে। তার মধ্যে লিকুইড না, ওই যে তোমার শুকনো লিপস্টিকটা পিঙ্ক কালার, সেটা দিয়ে দিয়ে রেখেছিলাম। আজকে আবার কদিন ধরে সিঁদুর দিচ্ছি, খুব চুলকাচ্ছে, ভরে দিয়েছি কিন্তু আছে, সব চুলকাতে চুলকাতে শেষ হয়ে গেল। দয়া করে আমার বাড়ির থেকে সবাই এসে ঘুরে যাও, আসো তোমরা, ঝটপট চলে আসো।
বসো।
শুভ তুমিও আমার এখানে, তোমাদের দাদাভাইকে একটু ডেকে আনছি।
কি?
এনে বসো, এই কি মানুষ একটা, এসে বসো দুই মিনিট, দুই চার পাঁচ মিনিট রেখে দেবো তো, চার্জ নেই তো মোবাইলে, অফ হয়ে যাবো। এখানে বসো। তোমাকে ওই যে দিদিটা দেখেছো তো, ওই যে মমতা দিদি, ওনার বর, উনি কত সুন্দর করে বসে। এদিকে আসো, এখানে বসো। এ কি মানুষ, এ নাটক দেখলে মাথাটা গরম হয়ে যায়। এখানে আসো, বসো। কেন তোমার কি ইয়ে নাকি? এনে এসো, এদিকে এদিকে। আরে কি নাটক করে, তুমি কি বলো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে এভাবে বসো, এভাবে বসো, তাহলে দেখা যাবে।
হ্যাঁ কি?
এদিকে বসো, তো জায়গা হচ্ছে না, এদিকে আসো। মুখের কাটিং করবা না কিন্তু, মানুষের সামনে নিজের একে কি কাটিং দেখা ভাব, একটা নরম যে ওরা বিশাল স্টাইলিশ মনে করো কারোর সামনে এনে যেভাবে যেভাবে আছে সেভাবে বসে।
আচ্ছা, আমি তুলব।
তুমি কি করবে? তুমি কিচ্ছু করছো? তুমি তো এখানে বসে দেবা, তুমি বসেই থাকবে।
আমি এখানে বসে দরকারটা কি?
হ্যাঁ থাকার দরকার আছে, বসে থাকো। সে তোমাদের দাদাভাই আসতে জানা নিয়ে এসেছি, তাড়াতাড়ি আসো সবাই।
দয়া করে প্লিজ আমার পরিবারে একটু জয়েন করো সবাই, দয়া করে আমার পরিবারে আসো। তোমাদের দাদাভাই আসতেই চায় না, তবে আমি নিয়ে আসলাম। যেভাবে নর্মাল থাকবে সেভাবে বসে দেখো না, এরকম করলে আর মুখটা আরো বেশি লাগে, এরকম করলে আরো বেশি লাগে। নর্মাল যেভাবে থাকবে সেভাবে। ওই যে এই যে আবার টুকটাক টানা মারে। ওই দেখো তুমি আসাতে দেখেছো অনেকে এসছে, পাঁচজন এসছে, এতক্ষণ অনেকজন ছিল না, এবার তুমি এসছো, তোমাকে সবাই দেখতে। তুমি নর্মাল থাকো, মুখে টানা দেবা না। মা এরকম চোখ মুখ যেমনে থাকো সেভাবে থাকো। তো কিছু বলো, হাই হ্যালো বলো, সবাই কেমন আছো বলো। তুমি কি বাচ্চা শিখাই দিতে হয়?
আমি করি না এখনো, এইটা একদম।
তুমি কি করছো? তুমি কিচ্ছু করতেছো? তুমি কি কারোর দেখলে সামনে কি আসলে বলো যে দাদা কেমন আছেন, এই কেমন আছিস, এই যে হাত দিয়ে দেখাও কোনো জায়গায় গেলে। তোমাদের দাদাভাইকে শেখাচ্ছি, কারণ ও যেমন কিছুই জানে না। গাড়িতে বসলে কারো দেখলে হেই এরকম হাত দেখাবো, তোমাদের বলছি হ্যালো হাই বলতে ওর মানে লজ্জা মরে যাচ্ছে। তুমি মুখ ঘুরে ভিতরে ওইদিকে নিয়ে রাখছো, ওই দাদাটা দেখেছো তো কত সুন্দর গল্প করে, মুখ ওইদিকে নিয়ে রাখছো কেন?
হুম।
না না, তোমাদের দাদাভাইয়েরটা আমি বলে দিচ্ছি। হ্যালো হাই, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে আমি বললাম, কারণ ও কথা বলতে পারে না তো তাই। অনেক নেট রয়েছে, হ্যাঁ এই যে নেট রয়েছে মোবাইলে চার্জ নাই। এই দিদিটা এক ঘন্টার উপরে চব্বিশ মিনিট হয়েছে, সব এসব কমেন্ট করেছে বুঝলা।
হুম।
আমার বাড়ির থেকে এসে সবাই ঘুরে যাও তাড়াতাড়ি দয়া করে। তুমি ঘুমাবা? ঘুমাই থাও, তুই ঘুমাও,
বালিশ লাগবে তো একটা,
সে আমি ঠিক করবো। ঘুমাও
মারা যাবে বালিশ,
ঘুমাও ঘুমাও,
বালিশ লাগবে।
তুমি আসো, নাহলে ঘুমাও।
ওইগুলো তাই ওই বালিশে হবে না তো, হবে
হ্যাঁ তো হবে না
চুমকি কি করে ঘুমাই যাবে।
বাবা, পা ব্যথা করে।
আবার এই কোমরটা ঠিক করে দিতে পারিনি তো।
থাক, লাগতো না কম্বল। আমি না বসে থাকতে তো কোমরটা ব্যথা করে।
আমার মনাদের কোমর লাগে না। মা ও মা, মা দাদা ঘুমাচ্ছে যে, দাদা ঘুমাচ্ছে।
এটা লম্বা ফ্যান করে ঘুমাইছে শীতের মধ্যে, কিছু না, কোনো গরমের মধ্যে শীতের জামা পরে বইয়েতে।
থাক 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 থাক। এই দিদি ঘুম কম্বল টম্বল
মায়ের ঘুম বিশাল খারাপ, হ্যাঁরও খারাপ, কিন্তু মেয়ের বিশাল।
ওই কম্বল দাও কি করে নিয়ে যাবে বুঝছে
হ্যাঁ না
বুঝছে।
ও থাক, আমার দেখার দরকার নেই। ঘুমাইছে ঘুমাই, ওষুধটা খেয়েছ?
হুম,
আমি খাই না, বলছে খাবে না।
না না কম্বল ঠিক করছো, পায়ে শীত লাগবে বুঝিস না নাকি? ঘুম এত বড় কম্বলটা দিলাম,
শিবরাত্রির উপোসটাও থাকি না।
এত বড় কম্বল তোদের হচ্ছে হচ্ছে না। হ্যাঁ আবার বাবা ফটোটাতে সিট বুক করে দিই, সবজি সব খাবার কম্বল নিয়ে নেবো, লাগতে আমি কম্বল আর তোর চরম মারবে তোর মানে। বাবা বাবা
দেখতে তো সুন্দর লাগছে। এবার দেব রাত্রি তো তোমরা কেউ আশা আশা কতলা আমাকে কমেন্ট করেছে, বড় ইউটিউবার। যা।